নমস্কার, আমি শুক্লা মুখার্জি। আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। আজ আমি দেখাবো কিছু সবজি। এসেছি ছাদ বাগানে সকাল বেলা এখন, কিন্তু আকাশে কিন্তু প্রচুর মেঘ। এই সেই শুকনো লঙ্কা গাছটা এখনো কিন্তু ঠিক হয়নি, আশা রাখছি ঠিক হবে, আর না হলে এই সব লঙ্কা থেকে আমি চারা তৈরি করে নেব। এখানেও কিন্তু বেশ কিছু পাকা লঙ্কা আছে, এই যে সামনে এনে রাখি, হয়তো বাইরে পড়ে যাবে নইলে। এই এই লঙ্কাগুলো পাকা লঙ্কা দিয়ে চারা করে নিতে হবে, কারণ যদি গাছটা না থাকে আর কি। আর গতকালের ভিডিওতে আমি বলেছিলাম না যে গোল লঙ্কাটা, এই যে গোল লঙ্কাটা আমার দেখানো হয়নি, পরে গিয়ে আমার মনে পড়ছে যে আমার গোল লঙ্কার গাছটা দেখিয়েছি কিন্তু গোল লঙ্কাটা আমি দেখাইনি। এই যে দেখুন গোল লঙ্কা হয়েছে, এই যে এখানে আছে, আবার এটাতেও আছে, এই একটা দুটো হচ্ছে আর কি, শুরু হয়েছে। এবার আপনাদের নিয়ে যাই চলুন। এই যে সবজি আমি তুলছিলাম, সবজি তুলতে তুলতে এমন একটি জিনিস দেখেছি যেটা আপনাদের সঙ্গে শেয়ার না করে আমি পারছি না। আর এই গাছটা শুয়োপোকায় একদম শেষ করে দিয়েছিল, আপনাদের শেয়ার করেছিলাম। শুয়োপোকা, বড় বড় শুয়োপোকা হয়েছে, যার জন্যই কিন্তু আমি আমার বাগানে শুয়োপোকা নষ্ট করে ফেললাম। আর না নষ্ট করলে আবার আমার বেশ কিছু গাছ ক্ষতি হয়ে যেত গাছে। আর এই বেগুনগুলো দেখুন কত বড় বড় হয়েছে, আজ ভাবছি তুলে নেব, তুলে নেব এরকমভাবে টানলেই উঠে আসে, দেখি হ্যাঁ উঠে এসেছে। এরকমভাবেই বেগুন তুলছি। একটা বড় বেগুন আমি রেখে দেব। বেগুনগুলো খুব সুন্দর সাইজের দেখুন। আর এরপর সেই জিনিসটা দেখাই, এটা একটা আমার খুব প্রিয় ফুল। আর এই গাছটায় ভীষণ মিলিবাগও হয়। মিলিবাগ থেকে রক্ষা করার জন্য কিন্তু আমি এখনো বসাইনি, ওকে ওরমভাবেই রেখে দিয়েছি। আর এবার দেখাবো আমার নতুন গাছে কি কি হয়েছে। নতুন যে সিড টু প্ল্যান্টের গাছ আমি দেখিয়ে, বীজ আমি দেখিয়েছিলাম, এবার তার প্রমাণটা দেখাবো কত সুন্দর ফল হয়। এই দেখুন শশা ধরেছে। শশার জাতটা আমার মনে হচ্ছে খুব ভালো হবে, তবে এখনো সেই পরিমাণে ধরেনি, একটা দুটো করে ধরছে। আর লং বিনস কেন বলেছিল এখন আমি দেখতে পাচ্ছি। একবার দেখুন লং বিনস, আরে একটু দূর থেকে দেখাই লং বিনস কতটা বড় হতে পারে। এই দেখুন, দুহাত সমান লম্বা হয়েছে লং বিনস। এই যে দেখুন কতটা বড়, আমি ধরে দেখাচ্ছি, দু হাত সমান লম্বা হয়েছে। এটাই লং বিনস। আমি ফলটা তুলবো না, রেখে দেব, আমার এত ভালো লেগেছে ফলটা, এখন মোটেও তুলবো না, এটা আমার এরকমই থাকবে। এটাকে আমি একটু মাথায় যাতে না লাগে তাই ওপর দিক করে রাখলাম। এটা আমার এই গাছের কিন্তু অনেক সবজি হয়েছিল, মানে বিনস হচ্ছিল, লং বিনস মানে বরবটি। এই যে বরবটি হচ্ছিল দেখুন এখানেও হচ্ছে, কিন্তু ইঁদুরের উপদ্রবে আমার এই বরবটি আর চোখে দেখা হয়নি। এবার দেখতে পাচ্ছি। আবার করলা গাছ বসিয়েছিলাম সিট্টু প্ল্যান্টে, এই যে দেখুন করলা হচ্ছে। এইগুলোই আনন্দ দেয় আমাকে, ভীষণ আনন্দ দেয়। যেমন এই বিনস, এই যে এই যে লং বিনস এই যে হচ্ছে, এগুলো শুরু প্রচুর হয়েছিল, আপনাদের সঙ্গে শেয়ার আমি করতে পারিনি, কিন্তু এই যে দেখুন ফুল ফুটছে, এরকম প্রচুর হয়েছিল। কিন্তু ইঁদুরের দৌরাত্ম্যে আমার কিন্তু গাছ মানে ফসলগুলো থাকতে চাইছে না আর কি, থাকছেই না। আমি সব সময় এখন ভয় ভয়ে থাকি কখন না খেয়ে নেয়। এই যে এইটা রাখলাম, এটা আবার আজকে রাত্রিরে না খেয়ে নেয়, এটাই ভয়। এত সুন্দর, কত লম্বা হয়েছে বলুন তো, দু হাত মতো লম্বা হয়েছে। আমি এর আগে কোনোদিন আমার ছাদ বাগানে এত সুন্দর বরবটি দেখিনি, মানে বরবটি হওয়া। আর এবার দেখুন ইঁদুরের দৌরাত্ম্য কাকে বলে আমি দেখাই। আগে তো একখানা ঝিঙে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি বীজ রাখার জন্য, এই দেখুন, এই দেখুন সদ্য খাওয়া, গতকাল রাত্রিরে খেয়েছে এটা। এবার দেখেছেন কিরকম দৌরাত্ম্য। আর যে ঝিঙেটা আগে খেয়েছিল সেটা চলুন কেমন হয়েছে দেখবেন, পেট মোটা হয়ে গেছে সেটার, মানে বীজ হতে শুরু করে দিয়েছে। এই যে যাচ্ছি, এই যে দেখুন, ওই যে ঝুলছে, ওই যে ঝুলছে। আমি অনেক দিন ধরে মানে ইঁদুরের উপদ্রবে জ্বালাতন পোড়াতন হচ্ছি, এত গাছ নষ্ট করে দেয়, খাবার খেয়ে নেয়। মানে ছাদ বাগানে আপনাদের দেখাই, আমি যে সার প্রয়োগ করেছি এবারে, মানে সবজিগুলোর খোসা আমি প্যাকেট বন্দি করে তা কি অবস্থা করেছে সেটাও আজকে আমি দেখাবো। চলুন সেইটা আজকে দেখাই। এই যে দেখুন, এই যে যাচ্ছি, বেগুন গাছে দিয়েছিলাম, এই যে দেখুন এইখানে দিয়েছিলাম এটার, এটা আমি উল্টে দিয়েছি, আজকেই উল্টেছি। এই দেখুন পিছনটা আমি দেখাই, এর ভেতর কুমড়োর বীজ ছিল। এই যে দেখুন কি করেছে, এ খেয়ে কি অবস্থা করেছে। তা এরকম ভাবে যদি ছাদ বাগানে ইঁদুরের উপদ্রব হয়, গাছ করা কিন্তু খুব মুশকিল হয়ে যাচ্ছে আমার। দেখি কি করা যায়। আমরা কিন্তু রোজই কল পাতি, কিন্তু কলে ধরা পড়ছে না আজকাল ইঁদুরটা। অপেক্ষা করছি কবে ধরা পড়ে। বেশ বড় ইঁদুর, আর রোজ আসে, এগুলো ইলেকট্রিক তার দিয়ে আসে বাইরে থেকে, আবার এসে খেয়ে দিয়ে চলে যায়। খুব অশান্তি। একটা লঙ্কা গাছ দেখাই। এই লঙ্কা গাছটা আমি অনেক দিন আগে বসিয়েছি, দু তিন মাস হয়েছে এবং লঙ্কা হতে শুরু করেছে। দেখুন এই গাছটা কিন্তু আমি ব্যান্ডেল বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম। এই যে না কিশলয় বলে একটা দোকান আছে সেইখান থেকে। এটা কিশলয় নার্সারি নয়, কিশলয় মানে কিশলয় নার্সারিরই রিলেটিভের, কিশলয় নার্সারি যিনি ওনার, ওনার ভাইয়ের, ছোট ভাইয়ের নার্সারি, ওইখান থেকে আমি কিনে এনেছিলাম। এই গাছটার লঙ্কাটা কিন্তু খুব সুন্দর হচ্ছে, শুরু হয়েছে আর কি, সবে ফুলও এসেছে। আর এত ইঁদুরের উপদ্রব হয়েছে যে কি বলবো, আমি নিজেও সামলাতে পারছি না, নিজেও ভাবছি কি করে আমার গাছগুলোকে ভালো রাখবো। গাছগুলো কেটে টুকরো টুকরো করে দিচ্ছে, সবচেয়ে কষ্টকর এটাই।